নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, আর রবিবার মানে আমরা 51 সতীপীঠের কথা বলি। আমরা প্রত্যেক রবিবার এক একটি সতীপীঠের মাহাত্ম্য বর্ণনা করি, এক একটি সতীপীঠের মহিমার কথা বলি। আজ আমরা বলবো প্রয়াগরাজে অবস্থিত দেবী ললিতার কথা। বলা হয় যে যেখানে সতী মায়ের হাতের আঙুলের পতন হয়েছিল। তন্ত্রচূড়ামণি বলছে, অঙ্গুলি বৃন্দং হস্তস্য প্রয়াগে ললিতা ভব। অর্থাৎ এখানে দেবীর হাতের আঙুলের পতন হয়েছিল, আর দেবীর নাম হচ্ছে ললিতা, আর তার ভৈরব হচ্ছেন ভব। রায়গুণাকর ভরতচন্দ্র আবার বলছেন, প্রয়াগেতে দুই হাতের অঙ্গুলি সরস, তাহাতে ভৈরব দশ মহাবিদ্যা দশ। এই যে রায়গুণাকর ভরতচন্দ্র এই কথাটি বললেন, এর মধ্যে দিয়ে দেবীর মাহাত্ম্যের আরো যেন প্রসার হলো, আরো যেন ব্যাপ্তি ঘটল। কেননা তিনি বলছেন যে 10টি আঙুল এখানে পতন হয়েছিল, সেই 10টি আঙুল আসলে 10 মহাবিদ্যা। মহামায়ার এক একটি আঙুল এক একটি মহাবিদ্যা স্বরূপিণী। এই বলার মধ্যে দিয়ে, তার এই লেখনের মধ্যে দিয়ে দেবীর মাহাত্ম্য প্রকাশ হলো। শুধু প্রকাশ হলো না, তার ব্যাপ্তি এবং প্রসার আরো ঘটে গেল। আবার শিবচরিত গ্রন্থ থেকে আমরা জানতে পারছি, এখানে দেব অধিষ্ঠাত্রী দেবী হলেন কমলা, আর ভৈরব হলেন বেণী মাধব। আবার এলাকার মানুষ দেবীর একটি ডাকনামও দিয়েছে, সেই ডাকনামটি হচ্ছে অলপী। এই প্রসঙ্গে আমি পরে আসছি। যাই হোক, ত্রিবেণী ঘাটের উত্তর পূর্বে বেশ কিছু দূরে এই সতীপীঠ অবস্থিত এবং এইখানে তিনটি মন্দির রয়েছে। এই তিনটি মন্দিরে তিনটি আলাদা আলাদা নাম রয়েছে। এই অক্ষয়বট, মিরপুর এবং অলপী। এই সতীপীঠকে সপ্ত মোক্ষপুরীর অন্যতম বলে গণ্য করা হয়। এবং এই যে সতীপীঠ, এখানকার বিশেষত্বই হলো এখানে কোনো দেবী মূর্তি নেই, তার বদলে একটি কাঠের পালকিকে দেবী রূপে পূজা করা হয়। তবে এই যে পালকি রয়েছে, ঠিক তার পাশেই নবদুর্গার একটি বিগ্রহ রয়েছে, যদিও সেটি কিন্তু সতীর মূর্তি নয়, নবদুর্গার বিগ্রহ। এবং যে বেদিটি রয়েছে ঠিক তার নিচেই একটি গহ্বর রয়েছে, যে কুণ্ড আমরা যাকে বলি, এবং বলা হয় যে এই কুণ্ডের যে জল তা আসলে স্বয়ং মা গঙ্গা। এবং অক্ষয় বট যে রয়েছে, সেই অক্ষয় বটের নিচে দেব ভৈরবের মন্দির তৈরি হয়েছে, যেখানে ভব বা বেণী মাধব, যে নামেই তাকে আমরা আখ্যায়িত করি না কেন, তিনি অবস্থান করছেন, তিনি দেবীকে রক্ষা করছেন, দেবীকে পাহারা দিচ্ছেন। এবং এই যে ভৈরব, এই ভৈরব যেখানে যেখানে অবস্থান করেন, প্রত্যেকটি সতীপীঠেই রয়েছে, দেবীর পাশাপাশি তিনিও সেই তীর্থ মাহাত্ম্যকে সদা জাগ্রত রাখেন। এই দেবী সম্পর্কে চণ্ডীতে বলা হচ্ছে, ললিতা দেবী করাল বধনা মেঘবর্ণা এবং ভয়ঙ্করী। তিনি আবার কান্তিমণি ময়ী মনোমোহিনী, তিনি অপরূপা চৈতন্য রূপিণী ব্রহ্মময়ী। তা স্কন্দ পুরাণে থেকে আমরা এই যে তীর্থস্থান, সেই তীর্থস্থানের মাহাত্ম্য জানতে পারি। তা স্কন্দ পুরাণে বলা হচ্ছে, মকর রাশিতে বৃহস্পতি এবং সূর্য মিলিত হলে রবিবারে যদি পূর্ণিমা তিথি হয়, তাহলে প্রয়াগ তীর্থ পুষ্কর তীর্থের মতন পবিত্র হয়। এবং এই যে যোগ, এই যোগকে কুম্ভ যোগ বলা হয়। আপনারা জানেন 12 বছর পর পর এই যোগ অনুসারে প্রয়াগে কুম্ভ মেলা হয়। এবং সুতরাং এই যে কুম্ভ মেলার জন্য প্রয়াগ বিখ্যাত, তা কিন্তু 12 বছর পর পর অনুষ্ঠিত হয়। প্রয়াগের এই তীর্থ মাহাত্ম্যকে প্রতিদিন যখন কুম্ভ মেলা হচ্ছে না, তখন এই তীর্থের যে মাহাত্ম্য তা কি করে জেগে থাকছে? মনে করা হয় এই যে তীর্থ মাহাত্ম্য তাকে প্রতিদিন জাগ্রত করে রাখার জন্যই যেন সতীপীঠ ললিতা দেবীর এই মন্দির। এই যে ললিতা দেবীর মাহাত্ম্য এবং তার যে রূপ কি, কেন, কিভাবে, সেটি আমরা একটু জেনে নেওয়ার জন্য একটু পৌরাণিক কাহিনীর আশ্রয় নেব। পুরাণ অনুসারে, খুব সংক্ষেপে সে কাহিনীটি আপনাদেরকে বলছি। তা পুরাণ অনুসারে ভণ্ডাসুর নামে এক দৈত্য ছিলেন। তিনি মহেশ্বরে সাধনা করলে মহাদেব তাকে দর্শন দিলেন এবং বর দিতে চাইলেন। এবার বরও দিলেন, বললেন যে তুমি অজেয় হবে। এবার এই যে অসুর, তারা প্রথমে ভক্ত থাকে, তপস্যা করে, বর লাভ করে, তারপর তার তামসিক গুণটি প্রকাশ হয়। ভণ্ডাসুরের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম হলো না। এবং এই অসুররা যখনই তাদের এই তামসিক গুণটা প্রকাশ করে, তখনই তারা চায় দেবতার স্থানে নিজেকে অভিষিক্ত করতে। ফলে ভণ্ডাসুর স্বর্গ আক্রমণ করলো। মর্তলোক তারা প্রথমেই জয় করে, মানব কুলকে অত্যাচার করে, তারপর তারা স্বর্গলোক আক্রমণ করলো।
শুধু স্বর্গলোক আক্রমণ করলেন ভণ্ডাসুর তাই নয়, তিনি ইন্দ্রাণীকে পাওয়ার জন্য লালায়িত হলেন। এখন ইন্দ্রাণী তখন ভয়ে পার্বতীর কাছে আশ্রয় নিলেন। ভণ্ডাসুর তখন শিবপুরীর দ্বারে উপস্থিত হলে দ্বার রক্ষককে বললেন ইন্দ্রাণীকে যেন পার্বতীর কাছ থেকে এনে দেওয়া হয়। এবার দেবী মহামায়া ভণ্ডাসুরের এই স্পর্ধা দেখে তাকে হত্যা করতে উদ্যত হলেন। কিন্তু হত্যা করতে চাইলেই তো আর হত্যা করতে পারবে না। তার কারণ হচ্ছে দেবাদিদেব মহাদেব তাকে বর দিয়েছে। এবার যদি দেবী তাকে হত্যা করে তৎক্ষণাৎ, তাহলে এই দেবাদিদেব মহাদেব যে বরটি তাকে দিয়েছে তাতে কি হয়, দেবাদিদেব মহাদেবকে অসম্মানিত করা হয় এবং ব্রহ্মা এইটি তাকে বোঝালেন। ফলে কি হলো, ভণ্ডাসুর ভাবলেন যে তাকে তো বধ করতে পারবে না কেউ, ফলে তিনি আরো অত্যাচার বাড়িয়ে দিলেন। কিন্তু পার্বতী ইন্দ্রাণী অর্থাৎ শচীকে, ইন্দ্রের স্ত্রীকে কিন্তু তার হাতে দিলেন না। কিন্তু দেবতারা অতিষ্ঠ হয়ে উঠল তার অত্যাচারে। তখন তারা মহামায়ার স্তব করলেন এবং বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি তাদেরকে বললেন দেবতাদের যে গুরুই তো পথ দেখান। বৃহস্পতি সেই কাজটি করলেন, বললেন যে দেবীকে যদি জাগ্রত করতে হয় তাহলে তন্ত্র মতে তার আরাধনা করতে হবে, তাকে তুষ্ট করতে হবে। দেবতারা তখন তন্ত্র মতে দেবী পূজায় যজ্ঞীয় কুণ্ডে নিজেদেরকে আহুতি দেওয়ার জন্য উদ্যত হলেন এবং এই দেখে দেবী সেই হোমাগ্নির মধ্যে থেকে আবির্ভূত হলেন। দেবতারা তখন তার স্তব শুরু করে দিলেন। এই যে দেবী আবির্ভূত হলেন, তিনি হচ্ছেন চতুর্ভুজা, তিনি রক্ত বস্ত্র পরিহিতা এবং বললেন যে কোনো ভয় নেই, অর্থাৎ দেবতাদের তিনি অভয় দান করলেন এবং ভণ্ডাসুরকে অবিলম্বে নিহত করবেন এ কথাও তিনি দিলেন। এবং তিনি নিজের পরিচয় দিয়ে বললেন আমি আদ্যাশক্তি ললিতা বলেই শূন্যে মিলিয়ে গেলেন। তারপরে আবার তার দেহ থেকে আরো তিনটি শক্তি সৃষ্টি হলো। এরা হলেন কে? বালাম্বা, মন্ত্রিনী ও বারাহি। এই তিন শক্তিতে মিলিত হয়ে ললিতা দেবী ভণ্ডাসুরকে বধ করলেন এবং স্বর্গ মর্ত সর্বত্র শান্তি ফিরে এলো। ভণ্ডাসুরের হাত থেকে আমাদের এই সৃষ্টি রক্ষা পেল। তা এই যে কাহিনী, এর মধ্যে দিয়ে যেমন দেবী মাহাত্ম্য প্রকাশ পায়, অর্থাৎ দেবী দেখুন এখানে শচীকে বা ইন্দ্রাণীকে রক্ষা করলেন না। এই ইন্দ্রাণীকে এক্ষেত্রে এর অন্তর্নিহিত অর্থ যদি আমরা ধরি তাহলে ধরে নিতে পারি এই ইন্দ্রাণী হচ্ছে আমাদের নারী, এই যে নারীর প্রতিরূপ, তাকে তিনি রক্ষা করলেন, নারী নারীত্ব রক্ষা করলেন। এবং একে নির্ভর করেই আরো একটি কিংবদন্তি তৈরি হয়েছে। এই যে একটু আগে বললাম, এখানে দেবী যে অবস্থান করছেন যে মন্দিরে, তার নাম হচ্ছে অলপী। এবার অলপী কথার অর্থ কি? অলপী কথার অর্থ হচ্ছে যা লুপ্ত হয় না, এবং এটি হচ্ছে স্থানীয় মানে দেবীর ডাক নাম, স্থানীয় মানুষেরা এই নামেই ডাকে। কেন ডাকেন এবার দেখুন, সতীর দেহ তো লুপ্ত হলো, মানে খণ্ড বিখণ্ডিত হলো বিষ্ণু সুদর্শন চক্রের আঘাতে, এবং সর্বশেষ এই প্রয়াগেই দেবীর 10 আঙুল ছিন্ন হয়ে ভূপতিত হলো এবং এর ফলে সতীর দেহ লুপ্ত হয়ে যায়। কিন্তু দেবীর অস্তিত্ব রক্ষিত ছিল ওই দেহ খণ্ডগুলির মধ্যে। তাহলে দেখুন, দেবী লুপ্ত হয়ে, দেবী লুপ্ত হয়েও কিন্তু লুপ্ত হলো না আসলে। হ্যাঁ, দেবী কিন্তু আসলে রয়েই গেলেন খণ্ড বিখণ্ডিত হয়ে, তাই দেবীর নাম হয়ে যায় অলপী। আবার অনেকে বিশ্বাস করেন, ওই স্থানীয় মানুষ কিংবদন্তি অনুসারে বহু প্রাচীনকালে এই ত্রিবেণী সঙ্গম অঞ্চল ঘন বনে ঢাকা ছিল, আর সেই যে জঙ্গল, ঘন বন, তাতে সব দুর্ধর্ষ ডাকাত থাকতো। জঙ্গলের মধ্যে দিয়ে যখনই কোনো যাত্রী যেত, বিশেষ করে বিবাহ যাত্রী দল যেত, ডাকাতরা তাদের সর্বস্ব লুট করত। একবার এরকমই এক বিবাহ যাত্রীর দলকে আক্রমণ করে সকল পুরুষকে হত্যা করে যখন ডাকাতরা পালকির দিকে ছুটে যায়, তখন দেখে সেখানে কোনো কনে উপস্থিত নেই। এই যে কনে উপস্থিত নেই, সে অদৃশ্য হয়ে গেল। এই অদৃশ্য হওয়ার ঘটনা সর্বত্র ছড়িয়ে পড়ে এবং বলা হয় যে দেবী তাকে রক্ষা করেছেন ডাকাতদের হাত থেকে, সেই কনেকে। ফলে পরবর্তীকালে সেইটি কিংবদন্তি হয়ে ছড়িয়ে পড়ে এবং দেবীর মাহাত্ম্য আবার নতুনভাবে প্রকাশিত হয়। আমাদের এই যে সতীপীঠ, এই সতীপীঠটিতে প্রত্যেক দিনই তো নৈতিক মানে প্রাত্যহিক পূজা তো হয়, তবে নবরাত্রি খুব বিখ্যাত এবং বহু পুণ্যার্থী এই সময় এখানে এসে উপস্থিত হয়। এবার এই যে সতীপীঠ, এই সতীপীঠ যদি আমরা একটু আধ্যাত্মিক দৃষ্টিতে দেখি, তাহলে দেখব এই পীঠের বৈশিষ্ট্য হচ্ছে কোমল শক্তি ও জ্ঞান ও শক্তির মিলন, চৈতন্যের উদ্ঘাটন, সৃষ্টি শক্তি ও মোক্ষ শক্তি একই সঙ্গে সক্রিয়, শ্রীচক্র তত্ত্বের প্রবাহ। কেন এই কথাগুলি বলছি, যদি আপনারা দেখেন দেবীর মাহাত্ম্য, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রয়াগ মানে কি। প্রয়াগ হচ্ছে আসলে শক্তির ত্রিবিধ মিলন। প্রয়াগের গুরুত্ব তিনটি কারণে সর্বোচ্চ। গঙ্গা হচ্ছে সত্যগুণ বলা হয়, যমুনা হচ্ছে রজগুণ, আর সরস্বতী হচ্ছে তমগুণকে আক্রমণকারী জ্ঞান ও শক্তি। এই তিন শক্তির মিলন স্থলে শক্তির আধ্যাত্মিক কেন্দ্র গড়ে ওঠাই স্বাভাবিক। তাই শক্তিপীঠ হিসেবে এর মাহাত্ম্য অন্য সবগুলির থেকে আলাদা। আবার দেখুন, এখানে কুম্ভ এবং অর্ধকুম্ভ হয়, যেখানে কোটি কোটি মানুষ স্নান করে এবং বিশ্বাস এই স্থানে ললিতা দেবীর করুণাময় শক্তি এত বিস্তৃত যে অল্প জপ, অল্প তপস্যাতেও বহু পুণ্য লাভ করা যায়। এবার এই যে ললিতা, এই ললিতা নামটি যদি আমরা দেখি, এই ললিতা নামের মধ্যে কিন্তু এক গভীর আধ্যাত্মিক অর্থ রয়েছে। ললত্ত ইতি ললিতা, অর্থাৎ যে সর্বলোকে স্নিগ্ধ, সহজ, কোমল এবং অকুণ্ঠ অনুগ্রহদায়িনী, তিনি ললিতা। তিনি ত্রিপুরা সুন্দর শক্তির অংশ বিশেষ, মহাশক্তি, সৌন্দর্যময়, চৈতন্যময় রূপ। শ্রীবিদ্যা তত্ত্ব অনুসারে ললিতা দেবী হলেন শ্রীচক্রের মূল দেবী, অর্থাৎ ব্রহ্মাণ্ডের সূক্ষ্মতম শক্তির নিয়ামক। শক্তির তিনটি গুণ, ইচ্ছা, জ্ঞান, ক্রিয়া, তিনটি গুণ, ইচ্ছা, জ্ঞান, ক্রিয়া, এই যে তিনটি গুণ, এই তিনের মধ্যেই জ্ঞান ও করুণার প্রকাশ এখানে সর্বাধিক। তাই তিনি মোক্ষদায়িনী, আনন্দ স্বরূপিণী, চৈতন্য বাহিনী। আর এই জন্যই যখন দেবীর আধ্যাত্মিক বা তাৎপর্য বিশ্লেষণ করছিলাম, তখন বলেছিলাম যে আপনাদেরকে কোমল শক্তি ও জ্ঞান শক্তির মিলন, চৈতন্য উদ্ঘাটন, সৃষ্টি শক্তি ও মোক্ষ শক্তি একই সঙ্গে সক্রিয়, শ্রীচক্রতত্ত্বের প্রয়াগ বা প্রবাহ। আর সেই জন্যই প্রয়াগে বসে ললিতা দেবীর উপাসনা করলে ভক্ত মন অনুভব করে অন্তরে প্রশান্তি, মায়া মোহ বিনাশ, আত্মবোধের উন্মেষ, অন্তর্গত শক্তির জাগরণ।
বর্তমানে এই পীঠ সহজ, সরল, স্নিগ্ধ তীর্থযাত্রীদের দ্বারা সদা পরিপূর্ণ। নবরাত্রিতে আপনাদেরকে আগেই বলেছি বিশেষ পূজা হয় এবং শ্রীবিদ্যা যারা শ্রীবিদ্যা সাধক তাদের একটি প্রধান কেন্দ্র। এবং এই স্থানে প্রার্থনা করলে ভক্তরা বলে ওঠেন বা বলেন যে যারা ওখানে প্রার্থনা করেছেন যে ভারী মন নাকি হালকা হয়ে যায়, এবং এটি হচ্ছে ললিতা দেবীর শক্তি। প্রয়াগের এই যে সতীপীঠ, দেবী ললিতা মূলত শক্তির সুন্দর, কোমল, জ্ঞানময়, মুক্তদায়িনী রূপের কেন্দ্র। শক্তির ভয়ঙ্কর রূপ নয়, বরং প্রেম, স্নেহ ও জ্ঞানের রূপ এখানে প্রধান। যিনি শক্তি উপাসক, তন্ত্র সাধক বা সাধারণ ভক্ত, সবার জন্য এই পীঠ এক অপরিসীম শান্তি ও শক্তির উৎস। তাই কখনো যদি সম্ভব হয় প্রয়াগ দর্শনের পাশাপাশি আপনারা অবশ্যই এই পীঠটি দর্শন করবেন। এক নতুন অভিজ্ঞতা সঞ্চার হবে আপনার হৃদয়ে। এ কথা আপনাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইক, শেয়ার এবং মতামত প্রত্যাশা করি। আর আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, আমরা আশা করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আপনি যেমন তার নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক তেমনই আপনারা শুনলে আপনারা যদি একটু লাইক, শেয়ার ইত্যাদি করেন তাহলে এবং মতামত দেন, তাহলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আমরা প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।